আর মাত্র এক মাস বাকি। কথা বলছি তোমাদের আসন্ন এইচএসসি পরীক্ষা নিয়ে। এই তো আর এক মাস পরই শুরু হতে যাচ্ছে এক ভয়াবহ যুদ্ধ। তোমাদের সবার মনে এখন একই সাথে সফল হওয়ার স্বপ্ন এবং ব্যর্থ হওয়ার ভয় ঘুরপাক খাচ্ছে। আমি যদি জিপিএ ফাইভ পেতে না পারি, এই চিন্তায় তোমরা ভীষণ ভয় পাচ্ছ। তোমরা ভালো মতো প্রস্তুতি নিয়েছো না? প্রত্যেকটা চ্যাপ্টার ভালো মতো দেখা হয়েছে না? তাহলে তো ভয়ের কিছু নেই, বরং মনের সাহস নিয়ে পরীক্ষাগুলো দিয়ে আসো। আমি কথা দিতে পারি তোমাদের পরিশ্রম বৃথা যাবে না। তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত সাফল্য ছিনিয়ে আনতে সক্ষম হবে। অবশ্যই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবে। তোমাদের এখন কাজ হলো এই এক মাস প্রচুর পরিমাণে রিভিশন দেওয়া। বিগত এক বছর ধরে যা পড়েছ এখন স্রেফ রিভিশন দিবে প্রতিটা টপিক। দরকার হলে লিখে লিখে প্র্যাকটিস করো, কোনো ধরনের আলসেমি অজুহাত চলবে না এখন। আর যাদের প্রস্তুতি ভালো নেই তাদের বলছি, তোমাদের সামনে এখনও এক মাস আছে। এই এক মাসে অনেক ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব যদি তুমি আজকে থেকে প্রচুর পড়াশোনা শুরু করো এবং প্রতিদিন পড়াশোনা চালিয়ে যাও। এই এক মাসে তুমি তোমার প্রস্তুতি অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে। তোমরা এতদিন কি করেছো সেটা আমি জানি না, কিন্তু আমি চাই সোলজার, তুমি আজকে থেকে এই এক মাস নিজেকে কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিয়োজিত করো। এই এক মাসের প্রস্তুতি তোমাকে অনেক উঁচুতে নিয়ে যেতে সক্ষম। তাই পড়াশোনা করে যাও, সাফল্য আসবেই।